খেলার মাঠে মজুদ রাখা সরকারি জলের পাইপে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার চাইপাট এলাকায় জানা যায় চাইপার স্কুল মাঠে মজুদ রাখা ছিল সরকারি জলের পাইপ বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য ব্যবহৃত সেই সরকারি জলের পাইপে বৃহস্পতিবার হঠাৎই আগুন লেগে যায় ঘটনার খবর যায় ঘাটাল দমকল বিভাগে ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয় দমকলের একটি ইঞ্জিন স্থানীয় মানুষজন ও দমকল বাহিনীর প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে তবে কিভাবে এই পাইপে আগুন লাগলো তা

চিকিৎসা পেতে আর দূরে নয় আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে ওম হসপিটাল ললাট পশ্চিম মেদিনীপুর এখানে পাবেন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিস এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন এখন থেকে আর বাইরে যাওয়া না একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ও হাসপাতাল রোগী ভর্তি অপারেশন আউটডোর রোগী দেখানো সুব্যবস্থা এখানে আইসিসিডি এইচ ডায়ালিসিস ইউনিট বার্ন ইউনিটের পরিষেবা পেয়ে যাবে এছাড়াও জেনারেল সার্জারি গ্যাস্ট্রো সার্জারি আঙ্কো সার্জারি অর্থোপেডিক স্পাইন সার্জারি প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে কলকাতা কটক ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জনরা এখানে রোগী দেখছেন রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা উন্নতমানের যন্ত্র দিয়ে আল্ট্রাসোনোগ্রাফি এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ও হাসপাতালে একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা চিকিৎসা করছেন ডক্টর আঙ্কিত আগরওয়াল এমবিবিএস এম এস এনসিএইচ

জেনারেল সার্জন অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা এখানে স্বাস্থ্য সাথী কার্ডের সুবিধা রয়েছে ললাট পশ্চিম মেদিনীপুর যোগাযোগ নম্বর নাইন ট্রিপল থ্রি থ্রি জিরো নাইন ওয়ান নাইন ফাইভ অথবা সেভেন জিরো